ভারতীয় টাটা স্টিলে বিপুল পদে চাকরি। ভিডিওটির মধ্যে দিয়ে আজকে দেখে নিন যোগ্যতা, বয়স এবং অন্যান্য বিস্তারিত তথ্য, যাতে আপনাদের আবেদন করতে সুবিধা হয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। টাটা স্টিলের তরফ থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের শূন্যপদ ও বিভিন্ন রাজ্যের শূন্যপদ সংক্রান্ত আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়ে থাকে। তবে এবার যে সমস্ত পদে আবেদনের জন্য জানানো হয়েছে তা হলো স্টেনোগ্রাফার সহকারী, accountant, senior manager, accountant manager, product manager, deputy director, assistant সহ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এবার আমরা চলে আসব বয়সসীমা দেখবার জন্য। বয়সসীমা দেখে নেবে। এক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা আবেদন করবেন, আবেদন জানাবেন যা বা জানাতে চান, তাদের বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন রকম বয়স আলাদা আলাদা রয়েছে। তবে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে, সর্বাধিক 55 বছর বয়সের মধ্যে হলে আবেদন করবার সুযোগ পাবেন। তবে তা পদ অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। প্রার্থীরা সংরক্ষিত ক্যাটাগরি অনুযায়ী বয়সের ছাড়ও পেতে পারেন। তবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিত জেনে নিতে হবে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন সে সমস্ত প্রার্থীদের পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা হবে। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার আমরা দেখে নেব কীভাবে আবেদন করবেন। টাটা স্টিলের তরফে অফিসিয়াল ওয়েবসাইটে যে আপডেট দেওয়া হয়েছে তাতে আগ্রহী ও যোগ্য প্রার্থীদের অনলাইন মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। এর জন্য প্রথমে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সংশ্লিষ্ট আবেদন লিঙ্ক খুঁজে নিতে হবে। এরপরে প্রার্থীদের জরুরি তথ্যের ভিত্তিতে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। যোগ্যতা ও পরিপূর্ণতা হলে তবেই এই পদে আবেদন করবেন। এরপর প্রার্থীদের আবেদন ফর্মটি সাবমিট করে নিতে হবে। তবে প্রার্থীদের অবশ্যই নির্দিষ্ট সময় নির্দিষ্ট পদগুলি সম্ভব বিস্তারিত জেনে তারপর আবেদন করতে হবে। জরুরি ডকুমেন্টস কী কী লাগবে? অনলাইন ফর্মটি পূরণ করবার সময় প্রার্থীদের বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস সাথে রাখা দরকার। প্রার্থীর বয়সের প্রমাণপত্র থেকে শুরু করে যোগ্যতা, অভিজ্ঞতা, বাসিন্দার প্রমাণপত্র আর অন্যান্য জরুরি ডকুমেন্টস যা পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সে সমস্ত জিনিস রাখতে হবে। এরপরে চলে আসবো জরুরি ডকুমেন্টস সমূহ আপনাদেরকে বলা হয়ে গেল। যে সকল চাকরি প্রার্থীরা যোগ্যতার নিরিখে আবেদন জানাবেন তাদের নিয়োগ করা হবে পদ অনুযায়ী আলাদা আলাদা মাধ্যম অবলম্বন করে। যেমন কিছু পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের যাচাই করা হবে। আবার কেবল অনলাইন মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রতিবেদন রচনা করেছি। এক্ষেত্রে আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে অথবা নিজের দায়িত্বে সবটা বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। আমরা কেবল খবর প্রদান করে থাকি, কোনো চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেই না বা চাকরি দেই না।
আমি ওয়েবসাইটের লিঙ্ক এবং আপনাদের নোটিফিকেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডিটেলসগুলো দেখে নিয়ে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন চাকরির খবর, বিভিন্ন পদ সংক্রান্ত আপডেট পেতে গেলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।